যে সমস্ত বিষয় আমরা মনে করেছি সরকারকে জবাবদিহি করবে, প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত হতে সাহায্য করবে, যদি পরিবর্তনের পক্ষে থাকেন, যদি সংস্কারের পক্ষে থাকেন, তাহলে আপনারা হ্যাঁ ভোটে অবশ্যই সিল দেবেন।
জবাবদিহিতামূলক প্রশাসন চাইলে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার, পরিবেশ ও বন এবং পানি সম্পদ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দেশের সকল মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে মন্তব্য করে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই, নির্ধারিত সময়েই ভোট অনুষ্ঠিত হবে। তিনি আজ নীলফামারী জেলা শিল্পকলা একাডেমিতে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, জবাবদিহিমূলক প্রশাসন ও নেতৃত্ব এবং স্বাধীন বিচার ও নির্বাচন ব্যবস্থা নিশ্চিতে সংস্কার প্রয়োজন। শাসক গোষ্ঠী কোনো কিছুর পরোয়া করবে না এমন অবস্থার পরিবর্তন ঘটাতে এবং বৈষম্যহীন বাংলাদেশ করতে তিনি সবাইকে গণভোটে হ্যাঁতে ভোট দেওয়ার আহ্বান জানান।
যে সমস্ত বিষয় আমরা মনে করেছি সরকারকে জবাবদিহি করবে, প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত হতে সাহায্য করবে, সেই সমস্ত মোট বারোটা বিষয় নিয়ে আমরা চারটা প্রশ্ন ওই গোলাপি বাক্স, গোলাপি কাগজে আপনাদেরকে দেব। আপনারা হ্যাঁও বলতে পারেন, নাও বলতে পারেন। যদি পরিবর্তনের পক্ষে থাকেন, যদি সংস্কারের পক্ষে থাকেন, যদি সত্যিকার অর্থে জবাবদিহিতামূলক প্রশাসন চান এবং জবাবদিহিতামূলক রাজনৈতিক নেতৃত্ব চান, তাহলে আপনারা হ্যাঁ ভোটে অবশ্যই সিল দেবেন।
তিস্তা মহাপরিকল্পনা নিয়ে উপদেষ্টা জানান, দরকারি সমস্ত কাগজপত্র চীনে পাঠানো হয়েছে, এখন তাদের বিশেষজ্ঞ দল সেগুলো যাচাই বাছাই করছে। নীলফামারী জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামানের সভাপতিত্বে সভায় স্থানীয় সরকার বিভাগের পরিচালক মোহাম্মদ আবু জাফর সহ সংশ্লিষ্টগণ উপস্থিত ছিলেন। এর আগে গণভোটের সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধিতে প্রচারণা অংশ হিসেবে একটি বর্ণাঢ্য র্যালিতে যোগ দেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। র্যালিটি জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলো প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়।
ভোটের সকল প্রস্তুতি প্রায় শেষ। একুশ তারিখে প্রতীক বরাদ্দ হবে, বাইশ তারিখের থেকে প্রচারণা শুরু হবে। আপনারা এখন থেকে চিন্তা ভাবনা শুরু করেন আপনারা কাকে ভোট দেবেন। যত বাধা আসুক না কেন ভোট আমরা দিতে যাব। সরকার প্রস্তুত আছে সকল বাধা মোকাবেলা করবার। সরকারের সবচাইতে বড় শক্তি হচ্ছেন আপনারা, জনগণ এবং ভোটার যারা।
এতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।